দুই নাম্বার পয়েন্ট, আল্লাহ পাক রব্বুল আলামিন যার কল্যাণ চান, যার ভালো চান, তাকে বিপদের সম্মুখীন করেন। আফসোসের বিষয়, দুঃখের বিষয়, আমরা যখন বিপদ আপদের মধ্যে পতিত হই আল্লাহ তাআলাকে দোষারোপ করতে থাকি, ভাগ্যকে দোষারোপ করতে থাকি, বলে হায় আল্লাহ, তুমি অমুককে দেখো না, তমুককে দেখো না, দুনিয়ার যত বিপদ আপদ শুধু তুমি আমাকে চোখে দেখো। অথচ না না না, যে বান্দার প্রতি রব্বুল আলামিন সন্তুষ্ট থাকেন, যে বান্দাকে তিনি ভালো মনে করেন, যে বান্দার প্রতি তিনি কল্যাণ মঙ্গল দান করতে চান, ওই বান্দাকে বিপদের সম্মুখীন করেন। এই বিপদ আপদ দ্বারা বান্দার ইমানের পরীক্ষা নিয়ে থাকে, বান্দা কি সঠিক জায়গায় আছে কিনা রব্বুল আলামিন তার কাছ থেকে পরীক্ষা নেন। সূরা বাকারা একশত পঞ্চান্ন নং আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। রব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব, অবশ্যই তোমাদের কাছ থেকে আমি ইমতিহান নিব, পরীক্ষা নিব। তোমাদেরকে মিনাল খৌফ, ভয় ভীতি দেখিয়ে, নানান জিনিসের ভয় ভীতি দেখাবে। কদিন আগে করোনা ভাইরাস ছিল, বন্যা ছিল, ছিল না, এগুলোর মধ্যে এগুলোর মাধ্যমে বান্দাকে তিনি ভয় ভীতি প্রদর্শন করতেছেন, ভয় দেখাচ্ছেন। এই বিপদ আপদের সময় বান্দা কতটুকু স্থির থাকে, বান্দার ঈমান কতটুকু সঠিক থাকে, তোমাদেরকে ভয় ভীতি দেখিয়ে পরীক্ষা করব। ওয়াল জুই, তোমাদেরকে ক্ষুধা দিয়ে, অভাব দিয়ে, অনটন দিয়ে আমি তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করব। ওয়া নাকসিম মিনাল আমওয়াল, এবং তোমাদের যে মাল রয়েছে, তোমাদের যে ধন সম্পদ রয়েছে, এগুলোর ধ্বংস করে দেওয়ার মাধ্যমে, লোকসান করার মাধ্যমে, ক্ষয়ক্ষতি দেওয়ার মাধ্যমে আমি রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। ওয়াল আনফুসি ওয়াস সামারাত, অথবা তোমাদের জানের বিনিময়ে বাবা মারা যাবে, অথবা বাবার আগে সন্তান মারা যাবে, ছেলে মারা যাবে, মেয়ে মারা যাবে, স্ত্রী মারা যাবে, এভাবে কাউকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে, তোমাদের কাছের মানুষদেরকে আমি মৃত্যুবরণ করার মাধ্যমে, তোমাদের যে ফসল আদি থাকবে, ক্ষেত খামারের ক্ষয়ক্ষতির মাধ্যমে, গাছ গাছালিতে বিভিন্ন ফল ফলাদি থাকে, আম জাম কাঁঠাল লিচু থাকবে, ওই সমস্ত ফল ফলাদির ক্ষতির মাধ্যমে, ধ্বংসের মাধ্যমে, লোকসানের মাধ্যমে আমি রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমি পরীক্ষা করব। তবে পরীক্ষায় উত্তীর্ণ হবে ওই সমস্ত ব্যক্তিগণ, যে সমস্ত ব্যক্তিগণ এইসব পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কারো উপর ভরসা না করে একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করবে এবং বিপদ আপদের সময় ধৈর্য ধারণ করবে।
রব্বুল আলামিন সাথে সাথে লাস্ট আয়াতের শেষে বলে দেন, হে নবী আপনি আমার বান্দাদেরকে বলে দিন, ওয়াবাশশিরিস সাবিরিন, এত সমস্ত বিপদ আপদের মধ্যে, ক্ষয়ক্ষতির মধ্যে আমার যে সমস্ত বান্দাগণ ধৈর্য ধারণ করেছে আপনি তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিন। সুবহানাল্লাহ। সুতরাং বিপদ আপদ আসবে স্বাভাবিক। আমরা ইমানের মূল যে সাতটি বিষয় রয়েছে, আমানতু বিল্লাহ, ঈমান এনেছি আল্লাহ তাআলার উপর, ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতার উপর, ওয়া কুতুবিহি, আসমানি কিতাব সমূহের উপর, ওয়া রুসুলিহি, তার নবী রাসূলদের উপর, এরপরে ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপর, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি, আমার তাকদীরের মধ্যে, ভাগ্যলিপির মধ্যে যেটা আছে সেটার উপর আমি ঈমান আনয়ন করেছি। এ কথা বলে আমি ঈমানদার হয়েছি, মুমিন হয়েছি। কিন্তু এখন আমার বিপদ আপদ আসলে আমার আর সহ্য হয় না, আল্লাহ তাআলার উপর নার্ভাস ফিল করে থাকি, আল্লাহ তাআলাকে দোষারোপ করতে থাকি, হিংসা করতে থাকি যে অমুকের হয় না, সব দুঃখ দুর্দশা শুধু আমার কপালে থাকে। এটা করা যাবে না। তাহলে আল্লাহ তাআলা অবশ্যই রাগ করেন, গুসা করেন। হয়তোবা এই বিপদ আপদের মাধ্যমে আল্লাহ তাআলাকে আপনাকে এর দ্বারাও অসংখ্য অগণিত উত্তম নিয়ামত আমাকে আপনাকে দান করতে পারেন, পারেন কিনা? আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নাই। লাইন শাকারতুম লাযীদান্নাকুম, বান্দা যদি নিয়ামতের শুকরিয়া আদায় করে, অসুখ বিসুখ বালা মুসিবতের সময় কেউ একজন আত্মীয় স্বজন মারা গেছে, আল্লাহ তাআলার বান্দা আল্লাহ তাআলা নিয়ে গেছে, আমার কিচ্ছু করার নাই, শুকরিয়া। উঠা বসায়, চলা ফেরায়, খাওয়া, যে সমস্ত কাজকর্ম করে, ব্যবসায় লাভ হয়েছে, লোকসান হয়েছে, মানুষ মারা গেছে, ফসল ফলাদি ক্ষয়ক্ষতি হয়েছে, সর্বাবস্থায় আলহামদুলিল্লাহ, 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 সর্বাবস্থায় শুকরিয়া। যে বান্দা আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, সব সময় আল্লাহ তাআলাকে সন্তুষ্ট রাখতে পারবে। আল্লাহ তাআলা বলেন, লা আযীদান্নাকুম, আমি বান্দার নিয়ামতকে আরো আরো অনেক গুণ বৃদ্ধি করে দিই। সুবহানাল্লাহ। ওয়ালাইন কাফারতুম, নিয়ামত ভোগ করার পর, সব কিছু পাওয়ার পর যখন হাই হুতাশ করে, ভেঙে পড়ে, আল্লাহ তাআলার নাফরমানি শুরু করে দেয়, অকৃতজ্ঞতা প্রকাশ করে, ওয়ালাইন কাফারতুম, যদি তারা অস্বীকার করে নিয়ামত পাওয়ার পরেও, ইন্না আযাবি লাশাদীদ, তবে মনে রেখো নিশ্চয় আল্লাহ তাআলার আযাব হচ্ছে শক্ত আযাব। সুতরাং আমাকে আপনাকে আল্লাহ তাআলা অবশ্যই বিপদের সম্মুখীন করবে, তবে আমাদেরকে কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। আনাস ইবনে মালিক থেকে একটা হাদিস এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা আরাদাল্লাহু বিআবদিহিল খায়রা আজ্জা ওয়া জাল্লা লাহুল উকুবাতু ফিদ দুনিয়া ওয়া ইযা আরাদাল্লাহু বিআবদিহি শাররা আমসাকা আনহু বিযামবিহি হাত্তা ইউওয়াফা বিহি ইয়াউমাল কিয়ামাহ।
ওয়া ইন্নাল্লাহা ইযা আহাব্বা কওমান ইবতালাহুম ফামান রাদিয়া ফালাহুর রিদা ওয়া মান সাখিতা ফালাহুস সাখাত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যখন কোন বান্দার কল্যাণ চান, ভালো করার জন্য ইচ্ছা পোষণ করেন, ওই বান্দাকে দুনিয়াতে তাড়াতাড়ি করে বিপদের সম্মুখীন করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনার আমার ভালো চাইতেছে, তাড়াতাড়ি তাকে বিপদের মধ্যে ফেলাইতে চান। কেন ফেলাইতে চায় এর ব্যাখ্যা, এর বিশ্লেষণ পরে বলবো। প্রথমে আল্লাহ তাআলা ওই বান্দাকে বিপদের সম্মুখীন করতে চান, আর যখন কোনো বান্দা অকল্যাণ চান, অমঙ্গল চান, আল্লাহ তাআলা ওই বান্দাকে গুনাহের শাস্তি থেকে বিরত থাকেন। অর্থাৎ তাকে সময় দেন, সুযোগ দেন যে বান্দা গুনাহ করতেছে, গুনাহ করতে থাকুক, তার কোনো শাস্তি হবে না। একমাত্র শাস্তি দিবেন অবশেষে কিয়ামত পর্যন্ত তাকে সুযোগ দিবেন, কিয়ামতের দিন বান্দাকে পরিপূর্ণ শাস্তি প্রদান করবেন। এরপর আল্লাহ তাআলা যখন কোন সম্প্রদায়কে, কোন কওমকে, কোন গোত্রকে ভালোবাসেন, সর্বপ্রথম ওই ভালোবাসার বহিঃপ্রকাশ করেন তাদেরকে পরীক্ষায় ফেলার মাধ্যমে। ওই পরীক্ষার মধ্যে যে সমস্ত বান্দাগণ সন্তুষ্ট থাকবে, আল্লাহ তাআলা ওই কওমের উপর, ওই ওই সম্প্রদায়ের উপর তিনি সন্তুষ্ট থাকবেন। যখন বান্দাদেরকে পরীক্ষা করা হবে, বান্দা যদি নার্ভাস হয়ে যায়, অকৃতজ্ঞশীল বান্দা হয়ে যায়, অস্বীকারী হয়ে যায়, বান্দা যদি রাগ করে, বান্দা যদি অসন্তুষ্টের মধ্যে পড়ে যায়, আল্লাহ তাআলাও ওই কওম, ওই সম্প্রদায়ের পরীক্ষায় অসন্তুষ্ট হওয়ার কারণে রব্বুল আলামিনও তাদের প্রতি অসন্তুষ্ট থাকে। নাউযুবিল্লাহ। সুতরাং পরীক্ষা নিরীক্ষা, বিপদে আপদে, ক্ষয়ক্ষতিতে সবসময় আমরা কি থাকবো? ধৈর্য ধারণ করবো এবং আল্লাহ তাআলার উপর ভরসা করব, কারণ আল্লাহ তাআলাই আমাদেরকে ওই বিপদ আপদ থেকে, ক্ষয়ক্ষতি থেকে তিনি উদ্ধার করবেন। এরপরে চার নাম্বার, আল্লাহ তাআলা যে বান্দার কল্যাণ চান তার অন্তরের ভিতরে তাকওয়া পয়দা করে দেন, আল্লাহ তাআলার ভয় সৃষ্টি করে দেন। হাদিস শরীফে এসেছে, সহিহ ইবনে হিব্বান ছয় হাজার দুইশত সতেরো নং হাদিসে এসেছে, ইযা আরাদাল্লাহু বিআবদিন খায়রান জাআলা গিনাহু ফি নাফসিহি ওয়া সিকাতিন ফি কলবিহি ওয়া ইযা আরাদাল্লাহু বিআবদিন শাররা জাআলা ফাকরাহু বাইনা আইনাইহি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ তাআলা তার কোন বান্দার কল্যাণ চান, ভালো চান, তখন আল্লাহ তাআলা তার অন্তরটাকে ধনী করে দেন। সুবহানাল্লাহ।
এবং তার অন্তরে আল্লাহ তাআলার ভয় ভীতি দেখিয়ে, তাকওয়া দেখিয়ে তার অন্তরটাকে বৃদ্ধি করে দেন। এরপর ওয়াইদা আরাদাল্লাহু বিআবদিন শাররা জাআলা ফাকরাহু বাইনা আইনাহি, যার অকল্যাণ চান তাকে তার অন্তরটাকে ধনী না করে তার অন্তরটাকে দরিদ্রতার দিকে সরিয়ে দেন। নাউযুবিল্লাহ। সুতরাং আমাদের অন্তরে তাকওয়া পয়দা হবে যখন, তখনই আমরা মনে করবো যে আল্লাহ তাআলার সন্তুষ্ট আছে, আল্লাহ তাআলার কি আছে, কল্যাণ আছে।